যদি নাকের ডগায় মাছি যেমন বসলে যেভাবে আপনি হাতটা হিলিয়ে দেন পালিয়ে যায়, আমার কথাগুলোকে যদি ওই রকমভাবে আপনি হিলিয়ে দেন তাহলে কিন্তু আপনার পরিণতি ভালো হবে না। আমার কথা বলছি না, আল্লাহ এবং আল্লাহ রসুলের কথা আপনাদেরকে বলবো। কোরআন কি বলছে শুনে নি আগে। কোরআন বলছে, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়াল নিকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা। দেখেন, দাড়ির দুটি পাল্লা হয়, আমরা সবাই জানি। একদিকে মাল চাপানো হয় আর একদিকে ওই পাঁচশো, এক কিলো, দু কিলো এই এটা আপনি চাপিয়ে দেন, তারপরে আপনি সেই পাল্লাটা ওপরে আপনি ভরসা করেন যে এটা মালটা কত কিলো আছে আমাকে জানিয়ে দাও। তাই আমি আপনাদের সামনে বলি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম, বান্দারে তোমার ভালোবাসা, তোমার মহাব্বত আমি দেখতে চাই। তোমার বাবার ভালোবাসা, মায়ের ভালোবাসা, তোমার বিবির ভালোবাসা, তোমার সঞ্চিত মালের ভালোবাসা, এইভাবে যদি আমি আটটা কথা একটা একটা করে বলি সময় লেগে যাবে, অত সময় দেওয়া যাবে না। শুনেলেন, একটি কথা আপনি মনে রেখে দেন, আটটি মহাব্বত আপনি দুনিয়াতে আপনার বন্ধু বান্ধব, আপনার অট্টালিকা, আপনার ব্যবসা বাণিজ্য যে মহাব্বত, আমার আজকে যে ব্যবসাটা গিয়েছিলাম পাঁচ হাজার টাকা লাভ হয়েছে, আপনার আগামী কালকে ওই ব্যবসাটা আবার মজবুত করার জন্যে দশ থেকে বিশ হাজার টাকা কিভাবে আপনি মুনাফা লুটবেন, কিভাবে আপনার লাভ হবে, এই চিন্তা ফিকির আপনি করছেন, তার মানে ওটা মহাব্বত। আপনি যে অট্টালিকা তৈরি করেছেন মহাব্বত, এই মহাব্বত কতটা আপনার? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলি। আল্লাহ বলছেন, বান্দারে জেনে নাও, শুনে নাও, বোঝে নাও, তিনটি মহাব্বত। ওইদিকে দাঁড়িয়ে একটি পাল্লায় তুমি আটটা মহাব্বতকে চাপিয়ে দাও, আর একটি পাল্লাতে তুমি তিনটি মহাব্বত চাপিয়ে দাও। তিনটি বলতে গেলে একটা হলো আহাব্বা ইলাইকুম মিনাল্লাহ, আল্লাহর মহাব্বত তোমার অন্তরে কতটা আছে, ওয়া রাসূলিহি, আর রসুলের মহাব্বত তোমার অন্তরে কতটা আছে, ও জিহাদিন ফি সাবিলিহি, আর আল্লাহ রাস্তায় জিহাদ করতে গেলে এখন মানে তরোয়াল দিয়ে হয় না, শক্তি দিয়ে হয় না, এখন যুদ্ধ করতে গেলে, লড়াই করতে গেলে অর্থ দরকার আছে। এই মহাব্বতটা তোমার কতটা আছে? তাহলে দাড়ির একটা পাল্লাতে তুমি আটটা মহাব্বত চাপিয়ে দাও, আর একটি পাল্লাতে তুমি তিনটি মহাব্বত চাপিয়ে দাও। এই তিনটি মহাব্বত আর আটটি মহাব্বত, যদি তিনটি থেকে আটটা তোমার বেশি হয়ে যায়, তাহলে ফাতার আব্বাসু বান্দারে তুমি অপেক্ষা করো। বলবেন মাওলানা আপনি হয়তো বলছেন তিনটি মহাব্বতের থেকে আমাদের আটটা মহাব্বত বেশি নাই, তিনটি মহাব্বত আমাদের বেশি আছে। হয়তো আপনি বলে দেবেন মায়েরা আমার, বোনেরা আমার, ভাইয়েরা আমার, আপনার আটটা মহাব্বত বেশি আছে না কম আছে? আমি আপনাকে একটা জিনিস দিয়ে বোঝাতে চাই, আমি আপনার কাছে একটা পরীক্ষা নিতে চাই। যখন আপনার শালির বিয়ে হলো, আপনার শালি যখন দোলা ভাই বলে যখন আদর করে কাছে আসলো, ওগো আমার দোলা ভাই, একটি কথা বলতে পারি ওগো দোলা ভাই, সাইকেল ঘড়ি সবে দিলাম আরো কি বাঁচাই, খুশি করে দিলাম গাড়ি আরো দিলাম বাড়ি, দিন কতক বাদ বলবে আবার শ্বশুর দাও করে ঘর বাড়ি। আ সেই দোলা ভাইয়ের কাছে শালি যখন এসে বলল যে দোলা ভাই আমার বিবাহ হবে, দিন ধার্য করেছ তুমি, মনে আছে আগামী মাসে দশ তারিখে আমার দিন অনুষ্ঠিত হবে, আমি তোমার কাছে দাবি রাখছি আজকের বাজারে তোমাকে গাড়ি দিতে হবে না, বাড়ি দিতে হবে না, সোনা দিতে হবে না, চাঁদি দিতে হবে না, তোমাকে দিতে হবে একটা ফ্রিজের দাম, একটা ভালো ফাইভ কার্ডের ফাইভ সিক্সের ওই ফ্রিজটা তোমাকে লাগবে, ওই ফাইভ স্টার যে ফ্রিজটা রয়েছে বাইশ থেকে চব্বিশ হাজার টাকা মূল্য যার, ওই বাইশ থেকে চব্বিশ হাজার টাকা দামের ফ্রিজটা তোমাকে দিতে হবে। আমি তোমার ছোট্ট শালি তোমার কাছে আবদার রাখলাম, দাবি রাখলাম। ভাইয়েরা আমার, বোনেরা আমার, ওই শালির কথা শুনে দোলা ভাই যখন চব্বিশ হাজার টাকা দিয়ে একটা ফ্রিজ কিনে দিল, আমি দিতে মানা করছি না, আমি আপনাকে বোঝাতে চাচ্ছি আটটা মহাব্বত কম আছে না বেশি আছে প্রমাণ দিচ্ছি। শালির কথা শুনে চব্বিশ হাজার টাকা দামে ফ্রিজ দিলেন। আজ আপনার প্রতিবেশী আপনার বাইরে নয়, আপনার গ্রামের পাশে আপনার খুব নিকটবর্তী একটা মাদ্রাসা ভবানীপুর, এই ভবানীপুর মাদ্রাসার জন্য আপনাকে বলা হয়েছে ওই তালবে ইলমে যারা আছে, কোরআন শেখে যারা, হাদিস শেখে যারা, কোরআনের কোরআন তেলাওয়াত করে যারা, তাদের একটা তাদের সুখের জন্য, তাদের ক্ষুধা নিবারণের জন্য কিছু খাবার দাও।
এই কথা বলার পরে তুমি একটি হাজার টাকা তুমি ব্যয় করতে পারলে না রে বান্দা। শুনে নাও, তুমি বললে যে আহাব্বা ইলাইকুম মিনাল্লাহ ওয়া রাসূলিহি, তোমার রসুলের মহাব্বত তুমি বলছো বেশি আছে, মুখে বলছো তুমি বেশি আছে, আর শালির বিয়েতে তুমি চব্বিশ হাজার টাকা দামের ফ্রিজ দিতে পারলে, আর এখন তোমার মাদ্রাসার জন্য তোমাকে ডাক দেওয়া হয়েছে একটি হাজার টাকা, এর জন্য তুমি দিতে পারলে না বান্দারে, তাহলে তোমার আটটা মহাব্বত বেশি হলো না কম হলো? তুমি একটা হিসাব করে দেখো। কিয়ামতের ময়দানে আজকে দুনিয়াতে তুমি অনেক কিছু গায়ের জোরে করতে পারো, মুখের জোরে তুমি করতে পারো, বাহুবল থাকলে করতে পারো, তুমি জমি জায়গা বাগের বাগা বাগান পুষ্কুনি তুমি জোর করে দখল করে নিতে পারো। একটা কথা বলার পরেও তুমি জোর করে বলতে পারো বলি নাই, না বলেও তুমি বলতে পারো বলেছি, কিন্তু শুনে নাও, জেনে নাও, বুঝে নাও, কিন্তু এমন একটা জায়গা আসবে, ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম, এই ষাট বছর জীবনের হিসাব তোমাকে দিতে হবে। তোমাকে যে আল্লাহ মাল দিয়েছে, এই মালটা তুমি কোথায় খরচ করেছো, কিভাবে করেছো, কতটা পরিমাণ করেছো, এবং তোমার বয়সটা কোথায় ব্যয় করেছো, তোমার ছেলে মেয়েকে কি শিক্ষা দিয়েছো, বিবিকে তুমি কিভাবে পর্দায় রেখেছো, বাবা মায়ের হক তুমি কেমন করে আদায় করেছো। ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম, এই ষাট বছর জীবনের হিসাব তোমাকে যে জায়গাটা লাগবে ওই জায়গাটা কতটা কঠিন হবে তোমার জানা নাই। জানা আছে তোমার? সেই জায়গাটা তোমার জন্য অপেক্ষা করছে, ওট পেতে বসে আছে। আজ তুমি মাদ্রাসার মহাব্বতে দিতে পারছো না, কিন্তু এই জায়গা তোমার জন্য ওট পেতে বসে আছে। তুমি ভাবলে না তো আমাদের আল্লাহর মহাব্বত আছে, নবীর মহাব্বত আছে। আ আজকে সেই জিহাদের মহাব্বত যদি তোমার থাকতো, আজকে মাদ্রাসাকে বাঁচাতে তুমি কেন? মাদ্রাসা না বাঁচলে, মাদ্রাসা প্রতিষ্ঠিত না করতে পারলে তোমার জিহাদের মহাব্বত ভেতরে থাকবে না। কেন? আজকে আমার মুখ থেকে যে কথাগুলো শুনছেন, কোরআন হাদিসের কথা বলছি, এই কোরআন হাদিসগুলো আমি কোথায় থেকে সঞ্চিত করেছি, কোথায় থেকে সঞ্চয় করেছি, কোথায় থেকে আমি সংগ্রহ করেছি, সেটাও তো সেই মানুষ গড়া কারখানা থেকেই। যে ভবানীপুর মাদ্রাসার জন্য আপনার কাছে বলা হচ্ছে বারবার, সেই ভবানীপুরের মতনই একটা মাদ্রাসা থেকে তো আমি শিক্ষা নিয়েছি, তবেই তো আপনাদের কাছে কোরআন হাদিস দিয়ে কিছু বলতে আমি সুযোগ আল্লাহ আমাকে দিয়েছে।
আজ যদি মাদ্রাসাকে জিন্দা না করতে পারেন, আজ আমি চলে যাব, কাল আরেকজন চলে যাবে, শিক্ষার কারখানাটা নষ্ট হয়ে যাবে। আর শিক্ষা কারখানাটা যদি বন্ধ হয়ে যায়, সেখানে যদি চুরমার হয়ে যায়, তাহলে তো আর কোনোদিন কোরআন শুনতে পারবেন না, কোনোদিন হাদিস শুনতে পাবেন না। তাহলে সেই দিন জেনে নেবেন, সেই দিন বুঝে নেবেন এই পৃথিবীর মেয়াদ শেষ, আর চলবে না। তাহলে সেদিন কোথায় পাহাড়, কোথায় দরিয়া, কোথায় গাছ, কোথায় আসমান, কোথায় জমিন, সব চুরমার হয়ে যাবে, ধুলোকানার মতো আকাশ পথে সব উড়বে। তাহলে সেই ঘটনাটা ঘটার আগে তোমাকে কি করতে হবে? তোমাকে পাতীয় সঞ্চয় করতে হবে। পরকালের জন্য তোমাকে কিছু সঞ্চয় করতে হবে। হ্যাঁ, সেই সঞ্চয় কিন্তু তোমাকে সেই দিন উপভোগ করবেন। আজকে বাজারে গিয়েছেন, যদি আপনি আলু মূলো পটল যদি বাজার থেকে না কিনে নিয়ে আসেন, আর বাড়িতে এসে বিবিকে যদি বলেন একটা পটল ভাজি করো, আলু ভর্তা করো, আর একটু মাংস করলেই হবে, আর কিছু লাগবে না, অথচ তুমি বাড়িতে কিছুই দিলে না, তোমার বিবি কোথায় থেকে পাবে? পরকালে সেদিনকে তুমি যদি আশা করো যে আজ আমি সুখে থাকবো, আজকে আমি মাথার উপরে ছায়া দরকার আছে, আজকে আমার পানির দরকার আছে, আজ আমার সুপারিশের দরকার আছে, কিন্তু এগুলা তুমি সেদিন আশা করলে পাবে কি করে? আজ মাদ্রাসাকে যদি তুমি স্মরণ না করো, আজ মাদ্রাসাকে যদি তুমি জিন্দা না করতে পারো, আপনি জিন্দা করতে পেরেছেন? পারেননি। তাই আমি আপনাদের কাছে যে দাবি রেখেছি, আপনারা অবশ্যই দেরি না করে যে যেমন পারবেন, যার কাছে যা আছে, যেভাবে পারবেন, চাল টাকা মাদ্রাসায় সবই লাগে, আপনি দেন না, দু প্যাকেট লবণ দেন, সেটাও মাদ্রাসায় লেগে যাবে। দু প্যাকেট নুন আপনি কিনে পাঠিয়ে দেন, এক কিলো সর্ষে তেল কিনে আপনি পাঠিয়ে দেন, সেটাও মাদ্রাসার দরকার আছে। আপনি যা পারবেন, কিংবা আপনার মনের ইচ্ছা আছে মাদ্রাসার ছেলেদের এক বেলার খাবারের খরচটা আমি দিলাম, দশ কিলো চাল, দু কিলো তেল, পাঁচ কিলো মাংসর টাকা, এরকম করে একটা হিসাব নিকাশ করে আপনি করতে পারেন তো? আপনার মনে ইচ্ছা নাই যে আমার পাঁচটা ছেলে থাকলে খেত, আমার স্বামী বেঁচে থাকলে খেত, আমার স্বামী বেঁচে নাই, আমার ছেলে বেঁচে নেই, কিন্তু তারা থাকলে তো খেত, সুতরাং সেই খাদ্যটা আমি মাদ্রাসার ছেলেদেরকে দিয়ে আমি পূরণ করতে চাই। এই মানসিকতা কি আপনার ভেতরে নেই? ভাই বন্ধুরা আমার, এই কথাগুলো আপনি মনের মণিকোঠায় রেখে একটু বিবেচনা করুন, একটু হিসাব করে দেখুন যে আপনি কোন জায়গায় বসে আছেন। তবে যে মানুষটা দিতে পারবে না, যে মানুষটা দিতে পারলো না, জানবেন সেই মানুষটার কাছে শয়তান তাকে এমন ভাবে গ্রাস করেছে, হ্যাঁ, তার তিনটে জায়গায় তালা মেরে দেওয়া হয়েছে। খতামাল্লাহু আলা কুলুব ওয়া আলা সামিহিম ওয়া আলা আবসারিহিম। তোমার দিলে তালা পড়ে গেছে, তোমার কানে তোমার চোখে তালা পড়ে গেছে। এটা জানবেন জাহান্নামের একটা প্রতিচিহ্ন।
তার মানে অর্থ থাকা সত্ত্বেও দিলেন না, কোরআন হাদিস শোনার পরও আপনি দিচ্ছেন না, তার মানে জেনে যাবেন আপনাকে বুঝে নিতে হবে যে আমি কিন্তু জান্নাতের ঘ্রাণ পাবো না। কেন? আমার থাকতে আমাকে আল্লাহ দিল দিয়েছে বোঝার জন্য, আমি বুঝলাম না, কান দিয়েছে শোনার জন্য, আমি শুনলাম না, দেখার জন্য চোখ দিয়েছে দেখলাম না, ভালোটা দেখলাম না, দেখলাম না। ফেসবুক ভালোই ঘাঁটছেন, কে বললো দেখে না? আপনি গান বাজনা ভালোই শুনছেন, কে বললো শোনে না? আপনি ভালোই বুঝছেন পরনিন্দা পরচর্চা, কে বললো বোঝে না? কিন্তু ভালোটা বোঝেন না, ভালোটা দেখেন না, ভালোটা শোনেন না, এটা আপনার জাহান্নামের প্রতিচিহ্ন আপনার। তাহলে সেইখান থেকে, সেই জায়গা থেকে আপনাকে কি করতে হবে? সরে আসতে হবে। তাহলে সরে আসার জন্য একটা রাস্তা হচ্ছে তওবা। তওবা মানে কি? আপনাকে ত্যাগ করতে হবে সেই জায়গা। কোন জায়গা? যেখানে আপনি বসে আছেন। ভাইয়েরা আমার, বোনেরা আমার, আমি আপনাকে দুইশত টাকা বললাম, আর আপনার মনে মনে চাইছে তাই তো মাদ্রাসা ছেলের জন্য আমি এক হাজার টাকা দিয়ে আসি। শয়তান আপনার কানে কানে এমন মানে হেমাপতি ওষুধ দেবে, এমন ডোজ দিয়ে দেবে, ওরে হাসিনা, ওরে খালেদা, ওরে খাদিজা, খবরদার খবরদার, মাওলানা বাবরের কথা শুনে তুই লক্ষ্মী ভান্ডারের টাকাটা ফাঁকা করিস না। কেননা তোর ওই টাকাটা হাতে থাকলে আগামী মাসে এমন একটা সুন্দর মানে শাড়ি, এমন একটা সুন্দর পোশাক বাজারে আসতে চলেছে, ওই পোশাকটা স্বামী না দিল তো লক্ষ্মী ভান্ডারের টাকা থেকে তুই মানে ক্রয় করতে পারবি, তো টাকাটা ব্যয় হয়ে যাবে, দিস না। এটা শয়তান আপনার কুমন্ত্রণা যোগাবে, আপনার কানে কানে বিষ ঢালবে, আর আপনি যদি না দেন তার মানে শয়তানের বন্ধু হয়ে গেলেন। আর শয়তানের বন্ধু হলে আপনার স্থান তো জান্নাত হতে পারে না, আপনি কবরের আযাব থেকে বাঁচতে পারেন না। কেননা আর সাদাকাতু বুরহান শব্দ এসেছে হাদিসের ভেতরে। হ্যাঁ, নামাজ পড়লে বলা হয়নি, পরকালে দলিল বলা হয়নি, হজ করলে দলিল বলা হয়নি, এখানে বলা হয়েছে দান সদকা করলে পরকালে আপনার দলিল বলা হয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, একটা দলিল শব্দ এসেছে। তাহলে সে দলিল আপনাকে সঞ্চয় করতে গেলে একটা গাড়ি একটা বাড়ি আমার বলতে গেলে এক ফার্স্টে পঞ্চ ভদ্রলোক আসলে আপনাকে দলিল দেখাতে হয়। তাহলে কিয়ামতের ময়দানে আপনি দলিল দেখাতে পারবেন, যেটার জন্য আল্লাহ ফেরেশতারা খুশি করে আপনাকে আপ্যায়ন করবে জান্নাতের দরজায় দাঁড়িয়ে। আহ সেই জান্নাতে জান্নাতি মানুষদেরকে এক ফার্স্ট যে খাদ্যটা দিয়ে আপ্যায়ন করা হবে, হাদিসের ভাষা, বড় বড় মাছের কলিয়া ভোনা আপনাকে প্লেটে করে ধরে সেই জান্নাতের হুর আপনাকে আপ্যায়ন করবে। সেই খাদ্যটা থেকে তো আপনি বঞ্চিত হয়ে যাবেন। আর সেই খাদ্য থেকে বঞ্চিত হয়ে গেলে আপনি তো সেখানে মাথা ঠকবেন, নিজের আঙ্গুল সেদিন নিজের কামড়াবেন, নিজের চামড়া সেদিন নিজে চিবিয়ে খাবেন, বুঝতে পারবেন না আমার নিজের চামড়া খাচ্ছি, এত রাগান্বিত, এত দুঃখ, এত কষ্ট আপনার জমাকৃত সেখানে সব প্রকাশ হবে, কোনো লাভ হবে না, লাভ হবে না। আজকে সময় আছে, আজকে এই সময় আপনি কাজে লাগান। জমিন আগার বঞ্জার হো তো বরসাত সে ক্যা হোগা, দিল আগার পাথর হো তো তাকরির সে ক্যা হোগা। যদি এইরকম মনোভাব নিয়ে আপনি বসেন, তাহলে আমার মতন মাওলানা হাজারো বক্তব্য রাখলেও আপনার দিল নরম হবে না। আর যার দিল নরম হবে জানবেন ঈমান আছে তার ভেতরে, যার ভেতরে ঈমান আছে তার নরম হবে। কেন? ইন্নামাল মুমিনুন আল্লাযিনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুব। কোরআন শুনবে, হাদিস শুনবে, আর দিলটা তার যদি থরথর থরথর করে যদি কাঁপে, না সত্যি তো আমি থাকতে দিলাম না, আমি দিচ্ছি না, তার মানে কি ওয়াজিলাত কুলুব। যদি আপনার দিলটা একটু নরম হয়ে যদি কম্পন হয়, জানবেন আপনার ভেতরে ঈমান আছে। আর এত হাদিস, এত যুক্তি, এত পরামর্শ শোনার পরও যদি আপনার দিলটা এতটুকু যদি কম্পন না হয়, সেই বডিটা মুর্দা, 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 আপনার জিন্দা নেই। এতটুকু আপনি মনে রাখুন। এইবার কথাগুলো শোনার পরে কার দিল কেঁপেছে সেটা আপনি জানেন। ঈমান আছে যার, সেই তার কেঁপেছে, যার ঈমান নাই তার কাঁপবে না। এইটুকু মনে রেখে।